ভাদ্র মাসের শুক্লপক্ষের ekadasi পবিত্রারোপণী একাদশী। এই ব্রত পালনের মাধ্যমে আত্মা হয় বিশুদ্ধ, পাপ হয় বিনষ্ট। আজ আমরা জানব এক প্রাচীন রাজকর্মচারীর জীবনে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা, যেখানে ভগবান বিষ্ণুর করুণায় সে পেয়েছিল মুক্তির পরশ। নমস্কার, আপনাদের স্বাগত জানাই Satya Sanyog চ্যানেলে। অনেক বছর আগে ভারদার রাজা এক জ্ঞানী রাজা ছিলেন, যার নাম রাজা বীরসিংহ। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত এবং প্রতি বছর ভাদ্র মাসে পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করতেন। তার প্রধান রাজকর্মচারীর নাম ছিল জয়মঙ্গল। রাজ্যের আয় ব্যয়ের দায়িত্বে অত্যন্ত প্রতাপশালী কিন্তু অহংকারী। জয়মঙ্গল সবসময় ভাবতেন, আমার ন্যায়পরায়ণ কাজই ঈশ্বরের কাছে যথেষ্ট, আমার আলাদা করে ব্রত করার প্রয়োজন কি? এক বছর রাজা আদেশ দিলেন, পবিত্রারোপণী একাদশী উপলক্ষে সকল রাজকর্মচারীকে ব্রত পালন করতেই হবে। ঈশ্বরের সেবা ছাড়া কেউ রাজসভায় প্রবেশ করতে পারবে না। কিন্তু জয়মঙ্গল গোপনে তার ঘরে বসে রাজভোগ খেয়ে শুয়ে পড়েন এবং বলে দেন, এই ব্রতের কি প্রয়োজন। সেই রাতে জয়মঙ্গল এক ভয়ঙ্কর স্বপ্নে দেখেন এক দেবদূতমান রথ এসে দাঁড়ালো তার সামনে। ভগবান বিষ্ণুর দূত বলছেন, তুমি নিজেকে জ্ঞানী ভেবেছিলে, কিন্তু ঈশ্বরের পবিত্র ব্রতকে তুচ্ছ করেছ। তুমি নিজের পাপ নিজেই ডেকে এনেছো, এখন ফল ভোগ করো। সকালে জেগে উঠে দেখে ডান হাত অবশ হয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে, চোখ লাল আর মুখ অস্থির। রাজা বীরসিংহ তার অবস্থায় শোকাহত হয়ে ঋষি সত্যব্রতকে ডেকে পাঠান। ঋষি বলেন, তুমি ঈশ্বরের পবিত্র ব্রতকে অপমান করেছ। এই ব্রত হলো আত্মার অন্ধকার থেকে আলোয় যাওয়ার সোপান। তুমি যদি আগামী একাদশীতে নিষ্ঠাভরে উপবাস করে পুজো করো, ভগবান বিষ্ণু তোমাকে ক্ষমা করবেন। পরের পবিত্রারোপিণী একাদশী তিথিতে জয়মঙ্গল ব্রত করেন। উপবাস, তুলসী পাতা দিয়ে পূজা, রাত্রি জাগরণ, কিন্তু অনুশোচনায় ভরা প্রার্থনা। তিনি কেঁদে বলেন, হে ভগবান, আমি আপনাকে তুচ্ছ করেছিলাম, আজ আমি আপনাকে ভালোবেসে ডাকছি, গ্রহণ করুন। রাতেই তিনি আবার স্বপ্নে দেখেন ভগবান বিষ্ণু বলছেন, সত্য অনুতাপই মুক্তি, তুমি পবিত্র হয়ে গেলে, এখন ফিরে যাও, আর অহংকার করো না। সকালে উঠে জয়মঙ্গল দেখলেন তার দেহে আর কোনো অসুস্থতা নেই। রাজা তাকে বুকে জড়িয়ে ধরলেন। রাজসভায় সবাই তার পরিবর্তন দেখে বিস্মিত। তিনি হয়ে ওঠেন এক নম্র, দয়ালু, ধার্মিক ও ভক্তিপরায়ণ কর্মচারী। একদা যে ভুল করেছিল, আজ সে হল সকলের অনুপ্রেরণা।
এই কাহিনী থেকে আমরা শিক্ষা লাভ করি যে বাহ্যিক কাজ নয়, আত্মিক শুদ্ধতাই প্রধান। অহংকার সর্বনাশ ডেকে আনে। ঈশ্বর কেবল তাকেই গ্রহণ করে যিনি অনুশোচনা করে তাকে স্মরণ করেন। এই ব্রতের মাধ্যমে জীবনের পাপ শুদ্ধি কাটিয়ে পৌঁছানো যায় ভক্তির তীরে। তাই আসুন এই একাদশীতে আমরা পবিত্র আত্মা নিয়ে ঈশ্বরের আরাধনা করি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব।